তিনটি জিনিস কবুলের জন্য সব সময় দোয়া করা। কবুল হলে দুনিয়া ও আখিরাতে আপনি কামিয়াবি, কবুল না হলে দুনিয়া ও আখিরাতে আপনি ধ্বংস হয়ে যাবেন। জিনিস তিনটির মধ্যে নাম্বার ১, ঈমান। ঈমান ছাড়া কোনো আমল কবুল হবে না। আমল কবুলের পূর্বে ঈমান কবুলের জন্য দোয়া করতে হবে। যার্রা পরিমাণ ঈমান কবুল হলে 10 দুনিয়া পরিমাণ জান্নাত পাওয়া যাবে। নাম্বার ২, ইস্তেকামাত, অর্থ লেগে থাকা। সামান্য আমলও যদি ইস্তেকামাতের সাথে হয়, সেটি ইস্তেকামাত ছাড়া হাজার আমলের চেয়েও উত্তম, হোক সেটি মেসওয়াকের আমল। সেজন্য প্রত্যেকটি আমল ইস্তেকামাতের সাথে হওয়া, ইস্তেকামাতের জন্য দোয়া করা। নাম্বার ৩, লজ্জা। লজ্জা জান্নাত লাভের গুণ। লজ্জা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়, নির্লজ্জ মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। নির্লজ্জ ঈমান ধ্বংস করে। আমাদের পরবর্তী কন্টেন্ট শয়তানের ধোঁকা থেকে বাঁচার আমল। আগামীকাল ভিডিওটি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন।